বিস্ফোরণ ঘটিয়ে বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। ভারী বৃষ্টিপাত আর তীব্র পানির চাপে পাকিস্তানকে নিতে হল এক ভয়াবহ সিদ্ধান্ত। বাঁধ রক্ষা করতে গিয়ে উড়িয়ে দিতে হল বাঁধই। বুধবার পাকিস্তানের পূর্বাঞ্চলে চেনাব নদীর কাদিরাবাদ তীররক্ষা বাঁধে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটায় কর্তৃপক্ষ। কারণ পানির চাপ এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে বাঁধের মূল কাঠামো ভেঙে পড়ার আশঙ্কা দেখা দেয়। এই বিস্ফোরণের ফলে বন্যার পানিতে ডুবে যায় বিশ্বের অন্যতম পবিত্র শিখ ধর্মীয় স্থান কর্তারপুর সাহিব। প্রবল বর্ষণের কারণে ভারত থেকে নেমে আসা অতিরিক্ত পানিতে চেনাব, রাভি আর সুতলেজ নদীতে সৃষ্টি হয়েছে অস্বাভাবিক বন্যা। ফলে পাঞ্জাব প্রদেশ জুড়ে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাঝার হোসেন জানান, বাঁধের মূল অবকাঠামো রক্ষার জন্য আমরা ডান পাশের তীর রক্ষা অংশ ধ্বংস করেছি। এতে অন্তত পানির চাপ কিছুটা কমবে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, ভারত জলকপাট খোলার আগে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে তাদের নোটিশ দিয়েছিল। তবে ভারতীয় কর্মকর্তারা এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। পাকিস্তানের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ নদীর তীরবর্তী মানুষদের অবিলম্বে নিরাপদ স্থানে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে, কারণ পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে যে কোনো মুহূর্তে। উল্লেখ্য, পাকিস্তানের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ বাস করে পাঞ্জাব প্রদেশে। এখন লাখ লাখ মানুষ আর অসংখ্য গবাদি পশু সরিয়ে নিতে মাঠে নেমেছে সেনাবাহিনী। তবুও প্রশ্ন রয়ে গেছে, প্রকৃতির এই ভয়াবহ পরীক্ষায় কতটা টিকে থাকতে পারবে পাকিস্তান?